উফ উফ আহ ও বাবারে,
মাংমারানির ভাই কতক্ষণ থেকে খবিস করছি রে শালা।
উফ, পাকান মাকান সব ফাটিয়ে দিলি বাবা।
ও শালাকে আজ রাতে ঘুমোবে না নাকি?
উফ, লাগি লাগি, ছাড়ো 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 গো, ছাড়ো, ছেলেটা উঠে পড়বে, ছাড়ো।
One shot please if you don't mind.
উফ,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কেমন আরাম হলো?
হয়েছে।
চলো বাথরুমে চলো।
দেখি ও কতক্ষণ জেগে থাকতে পারে।
আজকে কিন্তু তুমি আমাকে পরের মতো কইলে, ঘরের বউয়ের মতো কইলে না।
কড়াকড়ির সাথে ঘরের বইয়ের সাথে আর পরের সাথে কি সাথ গো? ও কি কথা তোমার আবার?
ওইভাবে কেউ গুত্তু মারে? জ্বলছি সব আমার।
জ্বলছে, জ্বলা তো কথা লয়।
তুমি যেইভাবে আইজু মাইজু করে খেলেছো জ্বলবেই।
তোমাকে প্রথমেই বললাম কুকুর কাটিং দিই, তুমি তো রাজি হলে না।
হুম, বাল আমার এমনি কাটিং এই জ্বলে পড়ে গেছে, আমার কুকুর কাটিং মারাইতে এসে।
বেশি নাকামো করো না, চলো সওগা।
হুম, বাল আমার। মু তো লাগছে মারে মারে একটু মুচাচ্ছে।
আমার মনে হচ্ছে এবারও ঘুমিয়ে গেছে, এই সময় যাই। এমএলএ বিকাশ দত্ত, তোকে মার্ডার করার পরেই মাঙ্গিনা বেগমকে আমি কাছে পাবো। তোর মৃত্যু আর কেউ আটকাইতে পারলো না।
হামসাফার, তুই এত রাতে এখানে? কি ব্যাপার তুই এত রাতে এত রাতে এখানে?
ও আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে।
হামসাফার দাঁড়া, হামসাফার
লাগছে লাগছে বড় ভাই।
বল শুইরে বাচ্চা, আধেক রাতে আমার ঘরে কেন চাকরি ঢুকেছিস বল?
এমনি এমনি বড় ভাই।
এমনি লয় তো, সত্যি করে বল তোর মনে কি ছিল?
বুঝতে পারছো না, হাতে যখন চাকু আছে ও তোমাকে মার্ডার করতে এসেছিল গো।
তাই নাকি হামসাফার?
চুলটা ছাড়ো বড় ভাই, চুলটা ছাড়ো।
বল তুই আধেক রাতে আমার ঘরে কেন এসেছিলি?
বাবা বাবা বলছি বলছি,
স্পষ্ট করে বল তুই কেন এত রাত্রে আমার ঘরে ঢুকেছিলি? নাহলে তুই তো আমাকে ভালোভাবে চিনিস। একটা কথা সাচ্চা হামসাফার, আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা।
ভয় লাগছে বড় ভাই।
ভয় নাই, নির্ভয়ে বল।
তোমাকে মার্ডার করতে এসেছিলাম।
কি কি বলছিস বে শালা তো?
আর কোনোদিন এরকম হবে না বড় ভাই, অন্যায় হয়ে গেছে,
খান কি ছেলে সুরের বাচ্চা, তাহলে আমি এতদিন দুধ কলা দিয়ে কাল সাপ পুষছি?
অন্যায় হয়ে গেছে বড় ভাই।
তোর অন্যায়ের গোষ্ঠীর লেতার মারি রে সুরের বাচ্চা।
ও মা গো, ও বাপ গো, ও বড় ভাই, আর কোনোদিন করবো না ভাই।
খান কি ছেলে সুরের বাচ্চা, আমি ঘুমিয়ে থাকলে তো আমাকে সব হয়ে দিতে।
না গো, ও বড় ভাই ভরতাম না, বড় ভাই ভরতাম না। উড়ি মারি আ উড়ি আ।
বোকা চোদা খান কি ছেলে সুরের বাচ্চা। মানে
ও মা গো, ও বাপ গো, উড়ি বাবা রে, ও মা গো।
বল শালা, বল সুরের বাচ্চা, আমাকে কেউ মার্ডার করতে পারবি বল শালা।
ও বড় ভাই একটা মেয়ে ছিলি, ও বড় ভাই আ একটা মেয়ে ছিলি, উড়ি বাবা রে।
চুদির ভাই আগে কয়েস ফেলে দেবো নাকি?
শালা আমি বোকা চোদা শুকরে বাচ্চা শালা।
এত বেলা হয়ে গেছে তাও ঘুমাইছে কোনো। ও কই গো? ওগো সকাল হয়ে গেছে গো, উঠো।
সকাল হয়ে গেল?
হুম, তো সকাল হবে না?
তিনবার চারবার করে রাত্রে কড়া কড়াইলে কি মারা ঘুম ভাঙে রে?
উঠো উঠো, চাটা খেয়ে নাও। এই নাও, তোমার লেগে আদা দিয়ে গরম গরম চা করে এনেছি, লাল চা খাও।
বাল আমার লাল চা আমার হলে খাই।
কি কি গো, তোমার লেগে তো টাটকা চা ভালো করে করলাম।
আমিও লাল চা খাই না বাড়া, চা খাই না বাড়া।
দুধ তো ঘরে নেই গো।
ও থাক বাড়া, পরে খাবো। সকালটা কখন হয়েছে? কখন?
অনেকক্ষণ হয়েছে, প্রায় এক ঘন্টা হয়ে গেল।
দূর বালের মাথা আমার।
কেন গো?
এটা ভোর করে তুলাইতে হয় বাড়া আমাকে, জানো না চারিদিকে আমার শত্রু, দিনের বেলা গেলে কেউ দিয়ে দেখে ফেলে।
কেউ দেখতে পাবে না, ঢোল পাড়ার ওই বনের ভিতরে চলে যাও।
বেশ ঠিক আছে, চলাম আমি।
তাহলে চাটা খাবে না? তোমার লেগে করলাম।
এতদিন আমার সাথে সংসার করছিস কিছুই বুঝি না তো, আমি লাল চা খাই বাড়া? তুই জানিস না গরুর পাঁচশো দুধকে মেরে আড়াইশো করিয়ে সেই দুধ আমি চা করে খাই।
দুধ না থাকলে আমি কি করবো বলো?
দুধ তো ছিল, সেটাকে গেলে টেনে ছিঁচড়ি বাই করে এক কাপ চা করে দিতে পারতিস।
বেশ ঠিক আছে, এর পরের দিনকে করে দেবো, এটা খেয়ে নাও।
ও আমি খাবো না, ভুলে না দোকানে আমি খেয়ে নেবো, আমি চললাম।
এতদিন পরে আমার স্বামীটা একটু ভালো হইলো। ওইভাবেই তুমি আমাকে ভালোবেসে গেও, তাহলে আর আমি কোনোদিনও কিছু চাইবো না তোমার কাছে। সকাল হয়ে গেল না কি না? সকালে তো হয়ে গেছিল। সকাল হয়ে গেল এখনো ফালতে এলো না, কি ব্যাপার? ও কই গো তোমরা? ও গো সকাল হয়ে গেছে গো। ও কই গো? সকাল হয়ে গেল তাও কোনো তোমরা সব মরণ ঘুম ঘুমাইছো নাকি?
ও ভাবি, হামসাফার এমএলএ বিকাশ দত্ত সাহেবের মাথা কেটে চলেই যায়।
ঠান্ডা কেটে নিয়ে এসে রে, ঠান্ডা কুকুর ব্যাটা।
কি ব্যাপার, হামসাফার আসেনি?
বালে এসে সে মানে ছোড়া।
কি বলছো বৌদি তুমি?
সে কাল রাত্রি আটটার সময় এমএলএ সাহেবের মাথা কাটতে গেছে, আর সকাল আটটা বাজতে চলে এখন আসেনি সে।
আমি আর বউ পাবো না রে। শালা হামসাফার ভারী চিন্তা দিয়ে গেল তো।
সেটাই তো আমারও চিন্তা হচ্ছে, ধরা পড়ে গেল না তো আবার।
এখন তাই বাকি করে বলবো বৌদি, যদি মারা ধরা পড়ে যায় তাহলে তো ঘায়ের উপরে বিষ ফোড়া হয়ে যাবে তো।
হামসাফার কিলা চোদা তোমাকে বললো যেমন করে হোক এমএলএ বিকাশ দত্ত সাহেবকে মার্ডার করে তার কল্লাটাকে কেটে আনবো।
এবার কি হবে তাহলে ভাবে? কই রে কেলো বৌদি, কই গো? ফুটু নাকে? হ্যাঁ হ্যাঁ আমি সেই হতভাগা। সোজা চলে সোজা চলে এদিকে আয়। কি ব্যাপার?
প্ল্যান তো সব গড়বড় হয়ে গেল গো।
কেন হামসাফার এমএলএ সাহেবের কাছে যায়নি? যেসে তো বড় কাল রাত আটটায়, এখনো পর্যন্ত তো সেই না, সকাল আটটা বেজে গেল। ইরি বড়া শালা তাহলে ফেসে গেল নাকি?
ওইটাই তো আমরা এতক্ষণ থেকে চিন্তা ভাবনা করছি।
ও মাই আমার কি হবে গো, আমি আর বউ পাবো না ফুটু ভাই। এই গুদমানি ভাই বউ বউ করে মাথা খারাপ করে দেবে চুদির ভাই। বুকাচোদা মানুষের আপদ বিপদ বুঝছি না তো শালা। কত আর কষ্ট সহ্য করবো ভাই, কষ্ট সহ্য করতে করতে বুকের ভিতরটা ছালা পালা ধরে গেল।
এ ধরবে মাংমানি ভাই, চুপ করে বসে থাক, শালাকে গুনে না কুশারি মার দেবো শালাকে।
ফুটু ওর কথা বাদ, দেখুন কি করবি সেটা বল। সত্যি করে হামসাফার আসেনি?
তোমাকেও বা লেভেল গাল দিতে ইচ্ছা হচ্ছে।
বা ভারী চিন্তার কথা তো মাংমানি ভাই ধরা পড়ে গেলে তারপর আমাদের নাম যদি করে তাহলে ঘর ভেঙে দেবে মেরে। আমাদের নাম কি করে করবে মানে আমাদেরকে তো দেখেইনি। তাহলে কি করবি ভাবছিস? ভাবতে ভাবতে আমার শরীরের পানি শুকিয়ে গেছে। ওগো শোনো, তুমি ঘরের ভিতরেই থাকো, আমরা বাইরে বেরিয়ে গিয়ে দেখি কেসটা কি হয়েছে। আমি আগে থেকে বল দিচ্ছি ভাই, আমি বাইরে যাবো না, আমি ভিতরেই থাকবো। ভাই দেখে তো শালা সব কথাতে ফুলুম কাটে। ফুলুম লাই ঠিকই বলছে, আমার ভয় লাগছে। বে ভয় লাগছে, বাড়ি পালাবে শালা, বলে দরকার নেই, বাড়ি পালা। বাড়ি যাবে, এত কষ্ট যখন করলাম আর একটু কষ্ট করে থেকেই যাবো, তারপরে যাবো বললি বাড়ি। হ্যাঁ ফুটো
বলো কালু ভাই।
কালো কুকুর যেটা বলছে সেটা কর, আমরা বাইরে বেরিয়ে গিয়ে দেখি কি কতদূর কি ঘটেছে। চলো কালো কুকুর ভাই, তোমার সাথে যাবো আমরা। তুমি কি বলছো গো?
যাও গিয়ে দেখে এসো, আমি এখানেই থাকবো।
বেশ ঠিক আছে, আমি চললাম। এ ফালতু তোর বৌদির কাছে চুপচাপ বসে থাকবে, ঠিক আছে?
বলো। বেশ ঠিক আছে।
কই চলো দেখছি বাইরেকার ঘটনাটা কি ঘটেছে, চলো।
হ্যাঁ এসো। ওগো শোনো।
বলো।
পার্টি অফিসে যাওয়ার দরকার নাই, সাইড থেকে আড়াল থেকে সবকিছু দেখে চলে আসবে, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি সাবধানে থাকবে বলে তোমাকে চিন্তা করতে হবে না।
বেশ ঠিক আছে যাও।
জিন্দিগিটা বড় পেঁয়াজ পাতার মতো গন্ধ হয়ে গেল। পৃথিবীতে কত রকম মেয়ে আছে, কেউ নিজের স্বামীর জন্য নিজের জীবন দিয়ে দিচ্ছে, কেউ আবার নিজের স্বামীর জীবন নিয়ে নিচ্ছে। তোমার মতো মেয়ে যদি আমার কপালে জুটতো না, তাহলে আমার জীবনটা আলোয় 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 ভরে যেত।
কি বলছো গো তুমি?